শীতকাল মানে আমরা পাটিসাপটা পিঠে বানাতেই থাকবো। তেলের পিঠে, ভাজা পিঠে, পুলি পিঠে, পাটিসাপটা পিঠে, কত রকম পিঠে আমরা সবসময় ট্রাই করতে থাকি। আজকে আপনাদের সাথে ভীষণ সুন্দর এই পুলি পিঠের, এই ভাজা পিঠের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আর দেখুন কি সুন্দর এই একটা ছাঁচ কিনেছি জানেন, সেই ছাঁচটার মধ্যে করে এই ভাজা পিঠেগুলো বেশ কিছুটা ভেজেছিলাম। প্রথমেই আমি তার জন্য আমি ব্যাটারটাকে তৈরি করে নেব। নমস্কার, আমি অন্তরা, আপনাদের চ্যানেল অন্তরার কুকিং চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। এই ব্যাটারটা বানানোর জন্য আমি এখানে এই একটা কাপের মাপ করে এক কাপ নিয়ে নিয়েছি চালের গুঁড়ো। একই কাপের মাপ করে আমি হাফ কাপ নিয়েছি ময়দা, আর এখানে দু চামচ মতো নিয়েছি সুজি। নিয়ে প্রথমে আমি অল্প একটুখানি এর মধ্যে লবণ দিয়েছি, আর লবণ দেওয়ার পর অল্প দিয়েছি একটুখানি গোটা মৌরি। মৌরিটা একেবারেই অপশনাল, তবে মৌরি দিলে খেতে ভালো লাগে। এই ভাজা পিঠে বলুন, ভাজা মালপো বলুন, মৌরি দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। অল্প একটু লবণ দিয়ে সমস্ত কিছু আগে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এর মধ্যে আমি দিয়েছি ফ্রেশ নারকোল। আপনাদের কাছে ফ্রেশ নারকোল থাকলে দেবেন, তা নয়তো ডেসিকেটেড কোকোনাটও দিতে পারেন। এই নারকোলটাও আমি ওরকম মোটামুটি দুই তিন চামচ মতো দিয়েছি। যতটা দেবেন ততটাই খেতে ভালো লাগে, আবার অতিরিক্ত দিলে ভাজার সময় তখন কিন্তু একটা অসুবিধা হয়। তাই একটু মাপ করে দিতে পারলে সমস্ত কিছু মেজারমেন্ট ঠিক থাকলে একদম খুব সুন্দর এই প্রত্যেকটা পিঠে কিন্তু তেলের পিঠেগুলো ভালো করে ফুলবে আর খেতেও কিন্তু হবে ভীষণ ভালো। সমস্ত কিছু আগে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এরপরে এর মধ্যে দিয়ে দিয়েছে নলের গুড়ের পাটালি। এই পাটালিটা আপনারা একটু গ্রেটারে কুড়িয়ে দিতে পারেন। আমি বড্ড শক্ত, হাত দিয়ে আমার ভাঙতে অসুবিধা হচ্ছিলো, আপনারা একটু গ্রেটারে কুড়িয়ে দেবেন। আর যদি ঝোলা গুড় হয় সেটাও আপনারা দিতে পারেন, তাতে কোনো অসুবিধা কিছু নেই। দিয়ে খুব ভালো করে আগে পাটালিটাকে সমস্ত কিছু দিয়ে এর সাথে মিশিয়ে নিতে হবে। ভালো করে আগে হাত দিয়ে দিয়ে মিশিয়ে নেওয়ার পর তারপরে অল্প অল্প করে দুধ দিয়ে আমি এটাকে গুলেছি। আপনারা যদি মনে করেন দু চার চামচ গুঁড়ো দুধ ব্যবহার করতে পারেন আর জল দিয়ে গুলতে পারেন। যেহেতু আমি গুঁড়ো দুধ দিইনি, আমি লিকুইড দুধ দিয়ে ভালো করে গুলে নিয়েছি। একেবারে প্রথমে একসাথে বেশি দুধ দেবেন না, প্রথমে অল্প অল্প করে দুধ দেবেন আর হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেবেন। চামচ বা স্প্যাচুলা না, আমাদের হাতই যথেষ্ট। হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেবেন, তাতে মাখাটা অনেক ভালো হয়। আর ভেতরে যদি কোনো ময়দা বলুন বা পাটালির দলা থাকে সেটাকেও হাত দিয়ে দিয়ে ভালো করে এরকমভাবে ভেঙে নেবেন। ময়দা দুধের মাপটা ওইভাবে বলতে পারবো না, কেননা এক একটা ময়দা সুজির এক এক রকম মানে জল অ্যাবজর্ব করার ক্ষমতা থাকে, সুতরাং সেটা আপনারা একটু বুঝে দেবেন। এই রকম থিকনেসের ব্যাটার লাগবে। এইবার ব্যাটারটাকে মোটামুটি আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট ঢেকে রেখে দেবো। তাতে যতটা এই ব্যাটারটা যতটা দুধ মানে সোক করা ততটা সোক করে নেবে। এরপরে এর মধ্যে যদি মনে হয় আপনারা আরেকটুখানি মেশাতে পারেন এর মধ্যে দুধ, তবে আমার এখানে আর এক্সট্রা দুধের প্রয়োজন হয়নি।
একদম ঠিকঠাক হয়েছিল। ব্যাটারটাকে আরও একবার ভালো করে নাড়িয়ে নিয়েছি, ভালো করে মিশিয়ে নিয়েছি। এদিকে কড়াতে বেশ কিছুটা পরিমাণ সাদা তেল আমি গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা কিন্তু খুব ভালো করে গরম গরম হওয়া দরকার। ঠান্ডা তেলে এই পিঠে দিলে কিন্তু একেবারে পিঠেগুলো জড়িয়ে যাবে, একটা পিঠেও ফুলবে না। দেখুন একদম গরম তেলে দিয়েছি, গ্যাসের ফ্লেম থাকবে একদম মিডিয়াম টু হাই। কি সুন্দর ফুলে গেল। এরকম প্রত্যেকটা পিঠে কিন্তু ভালোভাবেই ফুলেছিল। আরও একটা পিঠে দেখিয়ে দিচ্ছি। এই পিঠেটা ভাজার পরেই আমার হঠাৎ করে মনে পড়লো যে আমি তো একটা ছাঁচ কিনেছিলাম এই মানে ভাজা পিঠেগুলো ভাজার জন্য বা পিঠে একটু ডিজাইন করার জন্য। তা মন মনে পড়াতে আমি সেই ছাঁচটা নিয়ে আসলাম। ছাঁচের মধ্যে ফেলে আমি দেখুন পিঠেগুলো ভেজেছি, কি সুন্দর দেখতে হয়েছে, পুরো তারা তারা মতো। আর এই স্টার মতো এই পিঠেগুলো খেতেও কিন্তু ভালো হয়েছিল, খেতে বেশ মজা লাগছিলো। সুন্দর দেখতে হওয়া, দেখতে ভালো হলে দেখবেন যে কোনো জিনিস খেতেও তখন কিন্তু মন চায়। এইভাবে সমস্ত কিছু ছাঁচের মধ্যে ফেলে ফেলে কিন্তু বাকি পিঠেগুলো বেশিরভাগটাই ভেজেছি। প্রথমে এরকম ছাঁচের মধ্যে দিয়েছি, তারপরে একটু খুন্তি দিয়ে একটু এদিক করলেই দেখলাম ছাঁচের থেকে উঠ মানে এই ছাঁচটা উঠে গেল। তারপরে এটাকে উল্টে পাল্টে ভেজে নিয়েছে। প্রত্যেকটা পিঠে হয়েছিল নরম তুলতুলে, আর একটুখানি ঠান্ডা হলে পিঠে আরও খেতে ভালো লাগে। আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভাজা পিঠে অবশ্যই ট্রাই করবেন, আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক করবেন। নিত্য নতুন রান্নার আপডেট পেতে অবশ্যই অন্তরার পেজের সাথে যুক্ত থাকবেন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন রেসিপিতে।